আসসালামু আলাইকুম, Pinky Noor lifestyle blog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি pinky, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতদিন রাতে অনেকগুলো শুকনো বাজার করেছিলাম, তো সেগুলো আজকে সকালে উঠে গুছিয়ে নিচ্ছি। তো ভাবলাম এ ফাঁকে ভিডিওটাও করে নেওয়া যাক। অনেকদিন পর ভিডিও করলে যেমন ভিডিও ভয়েস ওভার করতে অনেক বেশি জড়তা কাজ করে, ঠিক তেমন আজকে আমার ভিডিও অন রেখে কাজ করতে কেমন জানি লাগছে, শুধু হাত কাঁপছে আর বারবার দেখছি ভিডিও কি অন করেছি কি না, আবার মাঝে মধ্যে ভিডিও আবার অফ করে কাজ করছি, এমনটাই আজকে হয়েছে। এখন ভালো বুঝতে পারছি যে আমি এতদিন গ্যাপে ভিডিও দেওয়াতে চ্যানেলে যেমনটা ক্ষতি হয়েছে, ঠিক আমিও এই কাজটাতে অনেকটাই পিছিয়ে গিয়েছি। তো যাই হোক, যা হবার হয়েছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, এটাই আশা করছি। আমি তো আশা করছি, তবে আপনাদের কাছে প্লিজ ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি চাইলে আমাকে একটি কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের মাধ্যমে আমি নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। আচ্ছা, একজন আপু জানতে চেয়েছিলেন যে আমি এই সসের বোতলগুলোর মধ্যে কিভাবে এই চাল ডালগুলো রাখি। আমি জানি না ওই আপুটা আজকে আমার ভিডিও দেখছে কি না। আর আরও একটা কমেন্ট ছিল, এই বোতলগুলো আমি কোথা থেকে কিনেছি। এখানে একটা সসের বোতলও কিন্তু বাহির থেকে কেনা না, এই সবগুলো বোতলই হচ্ছে রিসাইকেল করা। সংসারের শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো সস খেয়েছি, এক কেজি যে সসের বোতলগুলো দেখছেন একটাও ফেলিনি, সব রেখে দিয়েছি। তো এভাবে করে কাজে লাগাচ্ছি। আর এখন যে বয়মটাতে চিনি রাখছি, এগুলো একটা সেট পাওয়া যায়, টি, কফি আর সুগার। আমার যেহেতু চা একেবারে খাওয়া হয় না, তো আমি একটাতে লবণ রেখেছি, আর একটাতে চিনি রেখেছি, আর একটাতে অন্য কি জানি রেখেছি। তো এই সেটটারও কিন্তু অনেকে দাম জিজ্ঞাসা করেছিল কোথা থেকে নিয়েছি। এটা আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছি, একশো পঞ্চাশ টাকা হবে হয়তো। এখন যে আটা রাখছি এই বক্সটাও আমি কোথা থেকে নিয়েছি কমেন্ট ছিল অনেকের, এটাও আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছি। যদিও আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দিই, তাও এখন নতুন নতুন অনেক আপুরাই জয়েন হচ্ছে, তো বারবার একই কমেন্ট আসলে সেটা দেখা যায় ভিডিওতে বলে দিই। বাড়ি থেকে যে ধনিয়া জিরা গুঁড়া করে নিয়ে এসেছিলাম সেগুলো শেষ হয়ে গিয়েছে, তো এখন বাজার থেকে যে প্যাকেটে ধনিয়া জিরা গরম মশলা ছিল সেগুলোই পরিমাণ মতো মিক্স করে মিশিয়ে নিচ্ছি। তো আমার আজকের শুকনো বাজারে যা যা ছিল বোতলগুলোতে রাখার মতন সেগুলো রেখে দেখিয়ে দিলাম। আমি পছন্দ না করলেও চা খাওয়াটা আমার ভাই আর আমার হাজব্যান্ড মাঝে মধ্যে তারা খেতে চায়, তো ওরা যখন চায় তাদেরকে তখন বানিয়ে দিই। এই যে চা পাতাগুলো নিয়ে এসেছে এগুলো প্রায় তিন চার মাস অনায়াসে চলে যাবে আমাদের।
আচ্ছা, কাজ করতে থাকি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকে আমাকে মাঝে মধ্যে জিজ্ঞাসা করেন যে আপু আপনার ইউটিউব জার্নিটা কিভাবে শুরু করেছেন আর আমাদের সাথে একটু শেয়ার করবেন। আসলে ওইভাবে আমি যদি শেয়ার করতে চাই, এক বছরের কাহিনী আপনাকে আমি এক ঘন্টা বলেও শেষ করতে পারবো না। তবে আজ আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যে কারণে আমার এত কষ্ট করে চ্যানেলটাকে এত দূর নিয়ে এসে আমার মনিটাইজেশনটা বন্ধ করে দিল ইউটিউব। আমার এই চ্যানেলটার বয়স এক বছর দুই মাসের মতন হবে। চ্যানেলটা যদিও শখ করে খোলা, তবে চ্যানেল খোলার আগে একটা জিনিস মাথায় রেখেছিলাম, যে মাথায় রেখেছিলাম বলতে টার্গেট নিয়েছিলাম ছয় মাসের মধ্যে যদি আমি দেখি আমার চ্যানেলের ভিডিওগুলো অডিয়েন্স পছন্দ করছে, আমি আমার কাজটা ভালোভাবে করতে পারছি, তাহলে আমি এখানে কন্টিনিউ করব। আর যদি দেখি না আমার অডিয়েন্স আমার ভিডিওগুলো পছন্দ করছে না, তাহলে আমি এখান থেকে সরে যাব। আর এখানে যেহেতু আমার কোনো ধরনের ইনভেস্ট করা নেই, তো আমি এখান থেকে সরে যেতে আমার কষ্ট হবে না। তবে হ্যাঁ, আমার সব টাকার চেয়েও আমার সময়ের মূল্য অনেক বেশি, আমি চাই না আমার সময়টা নষ্ট করতে। তবে আলহামদুলিল্লাহ আমি ছয় মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম আমার পূরণ হয়ে যায়। আগে থেকে আমার একটা শখ ছিল ছবি তোলা, ভিডিও করা। ভিডিও করা আর ভিডিও এডিট করা কিন্তু আলাদা ব্যাপার। তো এডিট ব্যাপারটা দেখা যায় কি আমি পারতাম না, ওটাও শিখে নিয়েছিলাম। আর চ্যানেল খোলা, চ্যানেলের সমস্ত কাজ, এসব ব্যাপারে আমার কোনো ধারণা ছিল না। আমার ছোট ভাই আমার সাথে থাকে, অনেকে হয়তো আজকে নতুন আমার ভিডিওটা দেখবেন, তো তাদের উদ্দেশ্যে বলা। তো শুরু থেকে যেহেতু আমার সাথে আছে, কোনো সমস্যা হলে ওর কাছে নিয়ে যাই যে এটা সমস্যা হয়েছে, এটা ঠিক করে দাও। তারপর আর ভিডিওর ব্যাপারে সব কিছু মোটামুটি আমি পারতাম, সেও পারতো, কোনো সমস্যা হলে ওর কাছে নিয়ে যেতাম। তবে ওই যে বললাম, আমি চ্যানেল খোলা, তারপর অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা, এরপর আরও যাবতীয় যত কাজ আছে আমি কিছুই পারি না, আমি কিছু কখনো করিনি। আমার ভাই দেখা যায় সবই পারে, তো আমার আর কখনো শেখারও আগ্রহ হয়নি, আমি শিখিও নি আর জানারও চেষ্টা করিনি। এভাবে চলতে থাকলো আজ এক বছর। মনিটাইজেশন শুরু হওয়ার পরে তো ডলার আসা শুরু হবে, তো দশ ডলার হওয়ার পরেই অ্যাডসেন্সের পিনের জন্য অ্যাপ্লাই করতে হয়, তো সেটাও সে করেছে। চার মাসের মধ্যে যে ওই পিনটা বসাতে হবে সেটা আর আমি জানি না। প্রথমত যে ভুলটা আমরা করেছি, আমরা যে ঢাকাতে থাকি, ঢাকার এখানকার যে পোস্ট অফিস আছে ওখানকার ঠিকানা না দিয়ে আমরা দিয়েছি আমাদের গ্রামের বাড়ির একটা পোস্ট অফিসের ঠিকানা। এই একটা ভুল হয়েছে। এরপর ভুল করেছে এটা যে একুশ দিন পর পর কিন্তু পিন না আসলে অ্যাড্রেস রিসেন্ড করা যায় চারবার।
তো সেটাও সে করলো না একুশ দিন পর পর। আমাদের হাতে আছে আর দুই মাস। তো গ্রামের বাড়িতে যেহেতু আসছে না চিঠিটা, আমরা ঢাকাতে এসে ঢাকার এখানকার এলাকার পোস্ট অফিসের ঠিকানা নিয়ে ঠিকানাটা দিই। তবে ঠিকানাটাও ভুল হয়েছে আমাদের, যে ঠিকানাটা দিয়েছি অন্য এলাকার পোস্ট অফিসের ঠিকানাটা দিয়ে দিয়েছি, এটা আরেকটা ভুল করেছিলাম। আমরা তো জানি আমরা সঠিক ঠিকানা দিয়েছি। তো এরপরে যখন আসছিল না পিনটা, তারপর আমি ভালোভাবে খোঁজ নিয়ে দেখি না এটা আমাদের পোস্ট অফিস না, আমাদের এলাকার অন্য এলাকার পোস্ট অফিসটা আমরা ভুলে দিয়ে দিয়েছি। তো আমার হাতে আছে আর এক মাস, এক মাসের মধ্যে পিনটা তো পেতে হবে, সেটা তো আর আমি জানি না এক মাসের মধ্যে পিনটা পেতে হবে, দিতে হবে, না হলে মনিটাইজেশন অফ হয়ে যাবে, এটা জানতাম না। আমি খুব সহজভাবে জিনিসটাকে নিয়ে ফেলেছি, এটা হলো আমার সমস্যা, আমি খুব গাফিলতি করেছি। এরপরে যে আন্দোলন শুরু হয়েছিল তখনই কিন্তু আমার মনিটাইজেশন অফ হয়ে গিয়েছিল। নেট না থাকাতেও বুঝতে পারিনি, আবার কি একটা কারণে আমি জানি ওয়াইটি স্টুডিওটা ডিলিট করে দিয়েছিলাম, সেজন্য চেকও করতে পারিনি। তো আমার ভাই আবার ঠিকানাটা কোন এক সময় ঠিক করে দিয়েছিল, সে আমাকে পরে বলল, এরপরে তো আসেনি। এরপর গিয়ে যখন নেট খুললো তখন আবার পিনটা রিসেন্ড করে রেখেছিলাম। তারপর দেখি এক সপ্তাহের মধ্যে আমার কাছে কল আসে পোস্ট অফিস থেকে যে আপনার পিনটা এসেছে। তো সাথে সাথে আমি গিয়ে চিঠিটা নিয়ে আসি। এরপর এক সপ্তাহ যেতে না যেতে আরও একটা চিঠি নিয়ে পোস্ট অফিসের লোকটা আমার বাসার সামনে এসে আমাকে কল দেয় যে আপনার একটা চিঠি আসছে। এই চার মাসে একটা চিঠিও হাতে আসছে না, আজ এই দুই সপ্তাহের মধ্যে দুইটা চিঠি হাতে নিয়ে বসে আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ হাতে পেয়েছি, এটাই অনেক। আচ্ছা, আরেকটা কথা বলি, আমার যে দুইটা চিঠি এসেছে তো দুইটারই কিন্তু পিন একই। আর এতদিন যে আমার মনিটাইজেশন অফ ছিল, ডলার আসা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ কোনো ভিডিওতে আর অ্যাড দেখাচ্ছিল না, যেটার মাধ্যমে তো ডলার আসবে। অনেকে হয়তো বলবেন, আপু আপনি এখানে দুইটা অ্যাডসেন্স লেটার কিভাবে পেয়েছেন? ওই যে আমি বললাম, আমার ভাই যখন দেখেছে যে ঠিকানা ভুল হয়েছে তখন সে আবার সংশোধন করে দিয়েছিল। ওই ঠিকানাটা সংশোধন করার পর আবার নতুন করে আবার অ্যাড্রেস রিসেন্ড করে, তো এর জন্যই দুটা চিঠি এসেছে। এরপর যখন মনিটাইজেশন আবার চালু করি তখন আবার আগের মতনই অ্যাড আসা শুরু হলো, আগের যে ডলারগুলো ছিল সেগুলো আবার পেয়েছি। আমি বলবো যে কখনোই ঠিকানা ভুল দিবেন না, আর ঠিকানা সবসময় চেষ্টা করবেন শহরের ঠিকানা দিতে, যেমন ঢাকাতে যদি থাকেন ঢাকার ঠিকানায় দিতে, আর গ্রামের ঠিকানা দিলে অনেক সময় সেটাতে আসে না। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। শুরুতে টার্গেট নিয়ে কাজ করলেও শেষ পর্যায়ে এসে আমি হাল ছেড়ে দিয়েছিলাম, আসলে এটা আমার খুবই বোকামি হয়েছিল। আর এদিক দিয়ে আমার ভাইয়েরও পরীক্ষা ছিল, সেও খুব ব্যস্ত ছিল, আমার এটার কথা খেয়ালে ছিল না তার। আজ আর আপনাদের সাথে ভিডিও রিলেটেড কোনো কিছু শেয়ার করতে পারিনি। ওই যে বললাম এক বছরের কাহিনী কি আর এক ঘন্টা শেষ করা যায়, আর এখানে তো ছোট্ট একটা ভিডিও আজকের। আর আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় এই পর্যন্ত আসতে পেরেছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।